বিস্কুটের গায়ে কেন ফুটো থাকে? চলুন আমরা এর বৈজ্ঞানিক কারণ জেনে নেই। বাজার চলিত অধিকাংশ বিস্কুটের গায়ে ছোট ছোট ফুটো দেখা যায়, তা সে ক্রিমকাঙ্কের হোক বা মেরি বা সাধের বাবরণ। জানেন কেন বিস্কুটের গায়ে এই ছিদ্রগুলি থাকে? বিস্কুটের এই ফুটোগুলিকে বলা হয় ডকার ছিদ্র। বিস্কুট তৈরির সময় ময়দার সঙ্গে চিনি ও নুনের মতো উপাদান মিশিয়ে একটি মণ্ড তৈরি করা হয়। তারপর সেগুলোকে পাতলা করে ঘরে নিয়ে থালার মতো পাত্রে পরপর সাজিয়ে বেক করা হয়। বিজ্ঞাপন বেকিং এর সময় অনেক ক্ষেত্রে দেখা যায় মণ্ড ফুলে উঠেছে কিংবা মণ্ডের ভিতরে বাতাসে বুদবুদ তৈরি হয়েছে। এই ধরনের বুদবুদের কারণে বেকিং এর সময় বিস্কুট ভেঙে যায়। সেই জন্য বিস্কুট ছোট ছোট ফুটো করে দেওয়া হয়, যাতে বেক করার সময় বিস্কুটের মধ্যে সহজে বায়ু চলাচল করতে পারে এবং বিস্কুট ফেঁপে না যায়। ময়দার পরিমাণ কতটা বা কতক্ষণ বেক করা হচ্ছে তার উপরে নির্ভর করে বিস্কুটে ছিদ্র থাকবে কিনা। কিছু বিস্কুট দেখতে হয় ফোলা ফোলা, উপরের স্তর অমসৃণ, সেক্ষেত্রে ছিদ্রর প্রয়োজন পড়ে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।